হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এটা সকলেই জানে যে যখন লোকেদের মধ্যে বিশ্বাসের বন্ধন ভেঙে যায়, তখন তাদের একসাথে কাজ করা মুশকিল হয়ে ওঠে। এরকম অবস্থায় দলের সদস্যরা একে অপরকে করে নেয় না এবং একে অপরের ব্যাপারে তীক্ষ্ণ দৃষ্টি রাখে। ফলে কেউই সততার সাথে খোলাখুলি আলোচনা করে না। কোনো টিমের জন্যই এই পরিস্থিতি ভালো নয়। বুকার টি ওয়াশিংটন বলেছেন, কোনো একজন ব্যক্তিকে দায়িত্ব দেওয়ার পরিবর্তে অন্য আর একটা জিনিস অনেক বেশি সাহায্যকারী হতে পারে, তাকে জানতে দিন যে আপনি তাকে বিশ্বাস করেন। দলের যে কোনো সদস্য যে কোনো বিবাদ দূর করতে পারে, কিন্তু এর জন্য চাই বিশ্বাস। দলের সদস্যরা নিজেদের বিশ্বাস বৃদ্ধির জন্য এমন কিছু কাজ করতে পারে যার জন্য লোকেরা প্রেরণা লাভ করে। এমন কিছু জিনিস আছে যা একবার ভেঙে যাওয়া বিশ্বাসকে পুনরায় জোড়া লাগাতে সাহায্য করে। কোন টিম কিভাবে সদস্যদের মধ্যে বিশ্বাস সৃষ্টি করতে পারে, আসুন এর কিছু উপায় বলছি। নাম্বার 1, প্রতিশ্রুতি ভঙ্গ করবেন না। প্রতিশ্রুতি পালন করার ব্যাপারে কোনো রকম সংকোচ করবেন না। নিজের অংশের কাজ সম্পূর্ণ না করে দলের স্তর কমানোর চেষ্টা করবেন না। প্রতিশ্রুতি মাফিক কাজ না করলে কমানোর চেষ্টা করবেন না। প্রতিশ্রুতি মাফিক কাজ না করলে বিশ্বাস ভঙ্গ হবেই। নাম্বার 2, সুনিশ্চিত কথা বলুন। আপনার দেওয়া তথ্য যেন সঠিক ও সতেজ হয়। যদি কারো প্রদেয় তথ্য নিয়ে সন্দেহ থেকে যায়, তবে লোকেরা তার উপর অবিশ্বাস করতে শুরু করে। এটা যদি দলের মধ্যে প্রায় ঘটে, তবে কোনো সদস্য কি বলছে তা আর কেউ খেয়ালই করবে না। নাম্বার 3, নিপুণতার সাথে নিজে কাজ করুন। লোকেরা সেই ব্যক্তির উপরেই ভরসা করে যে সক্ষম এবং আত্মনুশাসিত। তার কৃতকার্য পরিকল্পনা মাফিক ও সঠিক হয়। প্রস্তুতিকরণ যেন পূর্ণ এবং সঠিক হয়। বৈঠকি আলোচনা যেন প্রভাবপূর্ণ হয়। নিজের কাজের প্রতি সতর্কতা ও কুশলতা প্রদর্শন করুন, তাহলে অবশ্যই লোকেরা ধ্যান দেবে। নাম্বার 4, অপরের প্রতি আগ্রহ দেখান। আপনি এমন কোনো লোকের উপর বিশ্বাস করবেন কি যে স্বার্থপর, দলের অপর সদস্যের সাথে সম্পর্কের ব্যাপারে পরোয়া করে না, যে কারো সাথে সম্পর্ক গঠন করতে পারে না, যে নিজের গণ্ডির থেকে বাইরে বেরোয় না, বা যে বন্ধুত্ব গড়ে তুলতে পারে না। নাম্বার 5, নির্ণয় নেওয়ার ব্যাপারে লোকেদের সাথে কাজ করুন। সর্বদা নমনীয়তা ও সৃজনশীলতার প্রদর্শন করুন। যারা বুদ্ধির সাথে সঠিক নির্ণয় নিতে পারে, সদস্যরা তার প্রতি বিশ্বাস করে। যদি আপনার চরম দৃষ্টিকোণ পরিস্থিতি অনুরূপ উৎপাদক না হয়, তবে তা ছেড়ে দিন। মনে রাখবেন, বিশ্বাস কোনো দলকে তৈরি করতে বা ভাঙতে পারে। নাম্বার 6, বিশ্বাসের সাথে কাজ করুন। যদি দলের মধ্যে বিশ্বাস সম্পর্কিত সমস্যা দেখা যায়, তবে তা সেখানেই বন্ধ করার চেষ্টা করুন এবং কী কারণে সদস্যের বিশ্বাস ভাঙছে তা খোঁজার চেষ্টা করুন। কারণটি বের করে তা দমন করুন। যদি সকলেই সমানরূপে কাজ করে, তবে পুনরায় তা বহাল করা সম্ভব। নাম্বার 7, বিবাদ দূর করুন। মীমাংসাহীন বিবাদ থেকেই অবিশ্বাসের জন্ম হয়। দলের মধ্যে অতি শীঘ্র বিশ্বাস সৃষ্টি করার উপায় হল অমীমাংসিত বিবাদের মীমাংসা করুন। তা দূর করার দায়িত্ব থাকে দলেরই উপর। নাম্বার 8, বিশ্বাস দেখলে বা অনুভব করতে পারলে অবশ্যই প্রশংসা করুন। যখনই অনুভব করবেন যে দলের প্রত্যেক সদস্যের মধ্যে একটা বিশ্বাস কায়েম হয়েছে, তখনই সেই বিষয়ের উল্লেখ করুন। দলের প্রত্যেকেই এর থেকে একটা প্রশংসা এবং খুশি অনুভব করতে পারবে। পারস্পরিক বিশ্বাস নিয়ে মজা করুন। জয় হিন্দ, ধন্যবাদ।